জয় গুরু বন্দে পুরুষোত্তমম। ভগবান এক এক যুগে এক এক নাম নিয়ে এসেন। এবার যে ঠাকুর যে নামটা নিয়ে এসছেন, সেই Satnam আমরা যদি গ্রহণ করতে পারি, সেই Satnam প্রত্যেকের জীবনেই গ্রহণ করা খুব দরকার। সেই সৎনামে সব হয়। এই নাম যদি আমরা গ্রহণ করতে পারি, সেই নাম গ্রহণ করলে আমাদের জীবন সার্থক হবে, মধুর হবে। এই নামে সব হয়। এই নামে অনেক ফাড়া কাটে জীবনের। শুধু নাম নিলে হবে না, ঠাকুর যে বিধি দিয়েছে সেই বিধি মতো চললে আমাদের জীবনে অনেক ফাড়া কাটে। যেরকম আপদ বিপদ অনেক কাটে, এমনকি অকাল মরণও কাটে। আর কি চাই জীবনে, অকাল মরণ অবধি কেটে যায় আমাদের সেই Satnam জোরে। ঠাকুরের কর্ম করলে এগুলো সমস্ত কিছু কেটে যায়। যেই যুগে যেই নাম আসে সেই নাম কাজ করে। এখন ঠাকুর যেই নামটা নিয়ে এসছেন সেই নামই কাজ করে। কৃষ্ণের যুগে কৃষ্ণ শ্রীকৃষ্ণর নামে কাজ করেছিল। তারপরে যারা যারা আর আরও এসেছিল ভগবান তাদের নামে কাজ করেছে। রাম, কৃষ্ণ এক এক যুগে এক এক নামে কাজ করে, যেই নাম নিয়ে আসে ভগবান। এখন কিন্তু আর শ্রীকৃষ্ণ নামে যে মন্ত্রটা নাম জপ করলে সেটা কাজ করবে না। এখন শুধু কাজ করে শ্রী শ্রী ঠাকুরের নাম। শ্রী শ্রী ঠাকুর যখন ছিলেন তখনই একটা বাড়িতে ভূত ভূত এসে ভূত খুব জ্বালা জ্বালাতন করছিল। তখন যখন ঠাকুর ছিলেন তখন একটা বাড়িতে সে ভূতের জ্বালাতন উপদ্রব করছিল ভূত ভূতে। তখন শ্রী শ্রী ঠাকুরের নাম, রামের নাম, কৃষ্ণের নাম, আরও অনেক দেবতার নাম দিয়েছিল সেই দরজার মধ্যে লিখে। তখন কারো নামে সেই ভূত কিন্তু পালা পালায়নি। এই শ্রী শ্রী ঠাকুরের নামটা দিয়েছিল Satnam, সেই নামে কিন্তু ভূত পালিয়েছিল। তখন থেকেই শ্রী শ্রী ঠাকুরের নামে কাজ করে। তখন শ্রী শ্রী ঠাকুরের নাম এই যুগে কাজ করে। শ্রী শ্রী ঠাকুর যে নাম নিয়ে এসেছেন সেই নাম হলো সমস্ত বিপদ কাটার নাম, অকাল মরণ কাটে। একদিন একটি ট্রাক ড্রাইভার যাচ্ছিল, তখন কয়েকটি ডাকাত এসেছিল বাইকে। তখন এসে ট্রাক ড্রাইভারটিকে আটকালো, আটকে তার ট্রাকে ভিতরে গেল ডাকাত চার পাঁচটি। তখন ট্রাক থামাতে বলল, পরে থামাতে বলছে, ট্রাক থামালো। তখন সেই ডাকাতটিকে পিস্তল ধরলো, পিস্তল ধরে বলে, চল আমরা যেখানে বলছি সেখানে তোকে যেতে হবে। তখন ডাকাতটি কী করবে, ডাকাতটি বলল আমি এখন যাব না। তখন তাকে বন্দুকের পিছন দিয়ে এমন মারতে শুরু করলো, প্রায় মাথা অল্প প্রায় ফেটে গেছে। তখন সেই ডাকাতটি মনে মনে ঠাকুরের নাম করছে। তখন যেই ঠাকুরের নাম করতে করতে ডাকাত চার পাঁচটা তখন গুলি বের করছে, ওকে মারবে ট্রাক ড্রাইভারকে। তখন সেই বন্দুক থেকে গুলি বেরোচ্ছে না। তখন ডাকাত কাটি বলে, তোর আজকের কপালটা খুব ভালো, এই বলে ডাকাত কাটা চলে গেল। তাহলে ঠাকুর আমরা যখনই তাকে স্মরণ করব, ভালো শ্রদ্ধা সহকারে স্মরণ করব, তিনি আমাদের রক্ষা করবেই, এই তার বাস্তব প্রমাণ। এরকম বহু ঘটনা আছে দয়ার, তো বললে এক জীবনেও শেষ হবে না। ঠাকুরের অনেক দয়ার ঘটনা আছে।